আজকে আপনাদের জানাবো কোল্ড স্টোরেজ মাছের রেটগুলো। আর এই কোল্ড স্টোরেজের ভিতরে টনে টনে মাছ থাকে। এই এক একটা পলিতে প্রায় 22 থেকে 23 কেজি মাছ থাকে এবং এইখানে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের পাঁচ মিশালি মাছ থেকে শুরু করে সামুদ্রিক বহু মাছ থাকে এই কোল্ড স্টোরেজে। এই মাছে কি কোনো কেমিক্যাল মিশানো হয়?
না না, এগুলো আপনার সাগর থেকে জাহাজে, জাহাজ থেকে এখানে। এখানে কোনো কেমিক্যাল নাই, কোনো ফরমালিন নেই। আমাদের এখানে থাকে না, আপনার এক মাসে পুরো স্টক খালি হয়ে যাবে, আবার এক মাস থাকবে না, 20 দিন 20 দিন।
দর্শক শুনতে পারলেন আপনাদের কোশ্চেনের উত্তরগুলো। অনেকে বলেন যে ভাই এই মাছগুলো ভালো না, নাইট্রোজেন, অনেকে বলে যে পচা মাছ। এগুলো কি আসলে পচা মাছ?
না, এগুলো পচা মাছ না, এগুলো সারা বাংলাদেশ খায় না।
তো দর্শক এগুলো কিন্তু পচা মাছ না, এগুলো আরও ফিশিংয়ের মাছ থেকে বেটার মাছ। দর্শক আমি চলে আসলাম চট্টগ্রামের নতুন ফিশারী ঘাটের কোল্ড স্টোরেজে। আর বড় বড় জাহাজগুলো যেগুলো সাগরে এক মাসের জন্য যায়, সেই জাহাজগুলো তাদের স্টোরেজ থাকে। স্টোরেজে মাছগুলো স্টোর করেই কিন্তু এই ফিশারীঘাটে আসে। এই মাছগুলোই আবার এই স্টোরেজে ঢুকে এই স্টোরেজ থেকেই পর্যায়ক্রমে ফ্রোজেন মাছগুলো বিক্রি করা হয় বাজারে ধীরে ধীরে চাহিদা অনুযায়ী। আর আমি কোল্ড স্টোরেজের ভিতরে ঢুকলাম, এইখানে অনেকগুলো ঘর আছে বিগ বড় বড়। আর এই যে একটা বিগ সাইজের মাছ, এটা কি হাঙ্গর মাছ? দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের হাঙ্গর মাছ, কোল্ড স্টোরেজের ফ্রোজেন হাঙ্গর মাছ। আর আমি এখন আছি শাহজালাল ফিশ এন্টারপ্রাইজে। আমি এই স্টোরেজের ভিতরে ঢুকবো এবং আজকে আপনাদের জানাবো কোল্ড স্টোরেজ মাছের রেটগুলো। আর এই কোল্ড স্টোরেজের ভিতরে টনে টনে মাছ থাকে। আর আজকে আপনাদের এই সামুদ্রিক কোল্ড স্টোরেজ মাছের রেটগুলো জানাবো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি চট্টগ্রামের নতুন ফিশারী ঘাটে সামুদ্রিক কোল্ড স্টোরেজের ভিতরে, যেখানে সামুদ্রিক মাছগুলো স্টোর করে রাখা হয়। আর এই মাছগুলো আসে বড় বড় জাহাজ থেকে। যেসব জাহাজগুলো এক মাসের জন্য সাগরে যায় তাদের কিন্তু আবার কোল্ড স্টোরেজ আছে। সেই স্টোরে এই মাছগুলো এইভাবে ধরে কিন্তু স্টোর করে রাখা হয়। যখন বাজারে আসে তখন বাজার থেকে এই মাছগুলো আবার কোল্ড স্টোরেজে ঢুকানো হয়। যেহেতু ফ্রোজেন মাছ, এগুলো বেশি দিন থাকে না, এই মাছগুলো আবার বের করে কিন্তু বাজারে পর্যায়ক্রমে বিক্রি করা হয়। তো এর আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওটিতে অনেকেই বলছেন যে ভাই রেটটা একটু বেশি বা মাছগুলো দেখা যায় যে ওরা অবৈধভাবে স্টোর করে রাখা হয়। আজকে সমস্ত সমাধান আজকে ভিডিওটির মাধ্যমে দিব, তো আশা করি। আর তাছাড়া আজকে এই সামুদ্রিক মাছের রেটগুলো আপনাদের জানিয়ে দিব এবং আপনারা আজকে বুঝতে পারবেন সামুদ্রিক মাছের যে এই যে স্টোরেজ মাছগুলো বা ফ্রোজেন মাছগুলো অনেক কম রেট। আর আশা করি ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখে নেবেন এবং একজন চালানি পার্টির নাম্বার দিয়ে দিব এই স্টোরেজের, তার থেকে আপনারা কম দামে এই ফ্রোজেন মাছগুলো কিনতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি আমি এখনই শুরু করব। এই যে আমার সাথে আরিফ দাঁড়ানো আছে, স্টোরেজের ওনার বলা যায়, এবং ওর মাধ্যমে আপনারা এই স্টোরেজ থেকে বা এই ফিশারী ঘাটের এই ফ্রোজেন মাছগুলো একবারে কম রেটে কিনতে পারবেন। আমি আপনাদের সব ধরনের মাছ, এখানে যত মাছ আছে বিশেষ করে সবগুলো রেটগুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তবে সবগুলো জানাতে গেলে তো অনেক সময়টা লাগবে, যতটুকু সম্ভব আমি জানিয়ে দিব।
যা যা।
তাহলে চলুন মাছের রেটগুলো জানি। আমি প্রথম জানবো কোন মাছগুলো।
এটা হচ্ছে ফুটপোয়া।
ফুটপুয়া, এটা কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে ফুটপোয়া এক্সেল, বড় হাইস্ট।
হ্যাঁ,
এগুলো নিলে 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
অনেক বড় মাছ এগুলো, একটা 1 কেজির উপরে।
এটা একটা 1 কেজির উপরে। দর্শক, একটা 1 কেজির উপরে এই ফুটপোয়া, যেটা 300 টাকা কেজি, এখান থেকে পাইকারি কিনতে পারবেন।
হ্যাঁ, 300 টাকা।
এরপরে আর কি মাছ আমরা দেখতে পারি?
এটা হচ্ছে লাল পোয়া, এদিকে আসেন। এটা হচ্ছে লাল পোয়া, লাল পোয়া এক্সেল।
হ্যাঁ,
এটার বড় সাইজ আর হয় না, এটা সবার চেয়ে বড়।
এটা একটা কতটুকু হবে?
এটা একটা মাছ হবে আপনার 800 গ্রাম, 900 গ্রাম। পুরোটা হবে আপনার 22 কেজি পুরো বলো।
এই একটা মাছ হবে 800-900 গ্রাম, পুরো ব্লকে হবে হলো 22 কেজি। যারা কিনবেন তারা 22 কেজি মাছ কিনতে হবে। এটা কেজি কত করে পড়বে?
এটা নিলে 300 টাকা।
300 টাকা। লাল পোয়া 300 টাকা কেজি, সেম দাম।
নতুন মাছ সেরকম।
ফুট পোয়া এবং লাল পোয়া সেম দাম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইলিশ।
দাঁড়ান দাঁড়ান।
রেটটা বলতে হবে।
এটা হচ্ছে ইলিশ।
আর অনেকে জানতে চেয়েছেন যে কোল্ড স্টোরেজের বা বিশেষ করে ফ্রোজেন ইলিশ মাছের রেটগুলো জানাতে। এখানে দেখতে পাচ্ছেন ফ্রোজেন ইলিশ মাছ। এই ফ্রোজেন ইলিশ মাছটা 1 কেজিতে কয়টা আসবে?
এটা হচ্ছে আপনার একটা 250 গ্রাম, 300 গ্রাম,
তাহলে 1 কেজিতে চারটা আসবে বা পাঁচটা আসবে, চারটা আসবে।
চারটা পাঁচটা, পাঁচটা আসবে না চারটা।
এটা কত করে কেজি?
হ্যাঁ, এটা নিলে এখন নিলে 400 টাকা পড়বে এখন বাজার রেট।
দর্শক, এই যে যারা এমনি তো আপনারা মাছ নিলে বরফের মাধ্যমে নিতে হবে, 2 দিন পরে পৌঁছবে, তো ফ্রোজেন মাছগুলো নিতে পারেন। এটা 400 টাকা কেজি পড়বে, 1 কেজিতে 4টা উঠবে বা 5টা আসবে, যেটা 400 টাকা কেজি।
পাঁচটা আসবে না চারটা আসবে, যখন যেরকম যায় এরিয়া, হয়তো 20 টাকা কম হবে আর নাহলে 20 টাকা বেশি হবে আজকে বাজারে রেট, কালকে বাজারে রেট। এইটা আছে। এটা হচ্ছে আপনার কাটা, বড় কাটা,
দর্শক, এটা কিন্তু কাটা মাছ, বড় কাটা মাছ।
পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস।
এই মাছটা বিগ সাইজের, একটা কতটুকু হবে ওজন?
একটা 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
2 কেজি 2.5 কেজি। এটা কত করে?
এটা নিলে আপনার পড়বে 350 টাকা, 3 কেজি হবে একটা।
350 টাকা। একটা 3 কেজি ওজন হবে, 350 টাকা কেজি কাটা মাছ, বিগ সাইজের। আমি প্রথম বড় মাছগুলো দেখাচ্ছি, তারপর আপনাদের কম দামি মাছ দেখাবো যেগুলো 50-60 টাকা বা 80 টাকা কেজি, পর্যায়ক্রমে দেখাবো।
এগুলো হচ্ছে আপনার চাপাকড়ি,
সামুদ্রিক চাপাকুড়ি মাছ, এটা কয় কেজি ওজন হবে?
এটা আপনার 4 কেজি হবে।
4 কেজি হবে। এটা কত করে?
এটা এগুলো সস্তা, এগুলো 220 টাকা।
দর্শক, চাপাকুড়ি মাছ সস্তা থাকে বা দাম কম থাকে, এটা 220 টাকা কেজি। ফ্রোজেন চাপাকুড়িটা প্রায় 4 কেজি ওজন হবে। আমি আস্তে আস্তে আপনাদের মাছগুলো দেখাবো, তবে রিকোয়েস্ট থাকবে ধীরে ধীরে ভিডিওটি দেখবেন।
এটা হচ্ছে আপনার, এটা সুরমা মাছ, এদিক দিয়ে রাখেন।
এটা সুরমা মাছ, সামুদ্রিক সুরমা, তবে পলিথিনের ভিতরে হওয়ায়
একবারে
সমস্যা নেই, আমি পড়বে না, আমি ধরছি।
হ্যাঁ, পলিথিনের ভিতরে হয়, পুরো বোঝা যায় না। যেটা আপনারা সুরমা মাছ বিভিন্ন জায়গায় বারবিকিউ খেয়ে থাকেন সি বিচের কাছাকাছি, সেই সুরমা মাছটা একটা ওজন কতটুকু হবে? এটা
এটা একটা ওজন হবে আপনার 1 কেজি আপ 2.5 কেজি, 2 কেজি।
1 কেজি 2.5 কেজি হবে। এটার কেজি কত?
এগুলো একটু রেট বেশি, এগুলো আপনার 500 টাকা পড়বে।
500 টাকা কেজি পড়বে। এই একটা ব্লকে কয় কেজি আছে?
এটাতে আপনার 20 কেজি হবে।
20 কেজি। প্রত্যেকটা ব্লকে কিন্তু দর্শক 20 কেজি বা 22 কেজি মাছ থাকে, আবার কোনোটা কমও থাকে। যেমন এই মাছটা আবার কম আছে, এরকম কমও থাকে। তবে কি ব্লক একটাই নিতে হবে?
হ্যাঁ, নিলে পুরো একটাই নিতে হবে।
নিলে কিন্তু পুরো একটাই ব্লক নিতে হবে, 20-22 কেজি মাছ। এরকম আপনার যদি কয়েকজন মিলে এখান থেকে মাছ কিনেন তাহলে রেটটা অনেক কম পড়বে। আর ক্যারিং খরচটা আছে, দেখা যায় যে এই চট্টগ্রাম থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় পৌঁছতে তো সেটা প্যাকেজিং, ক্যারিং খরচ, বিভিন্ন খরচ আছে। তো সব কিছু বিবেচনা করে আপনারা যদি মাছটা একটু বেশি কিনেন তাহলে আপনাদের খরচটা অনেক কম পড়বে কেজি প্রতি মাছটা, তাহলে আপনারা লাভবান হবেন এখান থেকে মাছ কিনে। এখানে
এগুলো আপনার বাইলা মাছ।
সামুদ্রিক বাইলা দেখতে পারতেছেন, এটা কি সাদা বাইলা?
হ্যাঁ, দেশি বাইলার মতো। এটা হচ্ছে আপনার সাদা বাইলা।
সাদা বাইলা এটা কত করে?
এটা নিলে পড়বে আপনার 100 টাকা।
সাদা বাইলা এটা 100 টাকা কোল্ড স্টোরেজের। আর আরও কিছু কম কম দামি মাছ দেখি,
হ্যাঁ, কম দামের মধ্যে আপনার
যেগুলো 50-60 বা ওই চাপিলা মাছগুলো বা লাল পোয়া, এই ধরনের মাছগুলো আমরা দেখব।
50 টাকা এগুলো।
লাল ফেলো না।
হ্যাঁ, এটা 50 টাকা কেজি লাল মাছ।
এটা দেখতে পারতেছেন লাল পোয়া মাছ, 50 টাকা কেজি। এটা ছোটো সাইজের, একেবারেই ছোটো সাইজের। ফিসারীঘাট আমি প্রায় আপনাদের দেখাই, যেখানে কোল্ড স্টোরেজে মাছ বিক্রি করে 50 টাকা 60 টাকা কেজি। আর লইটা মাছ বা ছুরি মাছটা দেখি, এই যে ছুরি মাছ,
এগুলো 50 টাকা। এগুলো যেটা দেখতে পারেন, এগুলো একটা হবে আপনার 200 গ্রাম, 250 গ্রাম।
এটা কত করে? 200 গ্রাম 250 গ্রাম একটার ওজন।
হ্যাঁ,
এই ব্লকটা কত কেজি? কত ছুরি মাছ?
এটা নিলে পড়বে আপনার 220 টাকা।
220 টাকা। দর্শক ছুরি মাছটা 220 টাকা পড়বে কোল্ড স্টোরেজের। একটা মাছের ওজন হবে 250 গ্রাম, বড় সাইজেরই ছুরি মাছ বোঝা যাচ্ছে। আর ও মাছ কিছু নামাচ্ছি।
সুরিন্দি বড় আছে তারে। এটা আপনার পাটা,
এটা হলো সামুদ্রিক ভাটা মাছ, তবে বরফ জমার কারণে এটা আসলে স্পষ্ট বোঝা যায় না, তবে নামগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন।
সাদা পাটা।
পুকুরের ভাটাও থাকে, সামুদ্রিক ভাটাও থাকে। সামুদ্রিক ভাটা এক ব্লকে 22 কেজি, এটা কত টাকা কেজি?
এটা 160 টাকা কেজি।
160 টাকা কেজি ভাটা মাছটা। আরও কিছু মাছ দেখি আরও কম দামি, যেমন লইটা মাছ বা চাপিলা মাছ, এই ধরনের মাছগুলো।
হ্যাঁ, রুইটা মাছ, ছাবিলা মাছ আমাদের অন্য খেতে আছে, আপনি মাছ দেখতে পারেন, দিয়ে আছে।
চলুন আমরা
এটা পোয়া মাছ, লাটি পোয়া।
এটা পোয়া মাছ, এটা কত করে এই পোয়াটা?
এটা হচ্ছে লাটি পোয়া, এটা নিলে পড়বে আপনার 160 টাকা।
এটা লাটি পোয়া, এটা নিলে 160 টাকা কেজি পড়বে। এটা এক কেজিতে কয়টা উঠতে পারে এই পোয়াটা, মানে বোঝা যাচ্ছে না,
এক কেজিতে হইলে আপনার এই 7টা 8টা।
7টা 8টা উঠবে। মোটামুটি বোঝা যাচ্ছে যে একটা মাছের ওজন 150-200 গ্রাম ওজনের, বা 150 গ্রাম ওজনও হতে পারে।
এটার মধ্যে আবার এটার মধ্যে আর একটা আছে, ওইটা হচ্ছে আপনার বস্তার পোয়া,
বস্তার পোয়া ছোটো সাইজেরটা,
ছোটো সাইজের না, এটা সেম, এটা হচ্ছে আপনার লেজ্জ পোয়া, আর এটা হচ্ছে আপনার বস্তার পোয়া।
হ্যাঁ, এই পোয়াটা একটু বড় বোঝা যাচ্ছে, এই পোয়াটা একটু দেখাও।
এটা আপনার বস্তার পোয়া,
এটা কত করে কেজি বস্তার পোয়া?
এটা নিলে 160 টাকা পড়বে এখন বর্তমান রেট 160 টাকা।
বর্তমানে রেট 160 টাকা। এইটা কিন্তু যে ফিশারীঘাটের বাইরে যে রেটে বিক্রি করছে সেই রেটে কি কিনতে পারবে পাইকারি?
বাইরে যে রেট ওইখান থেকে এখানে 5 টাকা আমাদের কম।
যারা পাইকারি কিনে তাদের থেকে 5 টাকা কম কেজিতে।
হ্যাঁ, 5 টাকা কম।
দর্শক, ফিশারীঘাটের বাইরে কিন্তু এই কোল্ড স্টোরেজ মাছ অনেক বিক্রি করে, আমি আজকের ভিডিওতে দেখাবো। সেখানে যে রেট তার চেয়ে 5 টাকা কেজিতে কম পাবেন এই ভিতর থেকে কমলে।
এখন বাজার একটু ভালো, তার জন্য রেট একটু বেশি, কিন্তু বাজার যখন যেরকম ওরকম চলে, কিন্তু বাজার থেকে আমাদের এখানে 5 টাকা কম পাবেন।
তবে রেট কিন্তু আপ ডাউন হয়, এখন কিন্তু একটু রেটটা বেশি, তবে রেটটা কমলে আরও কম দামে নিতে পারবেন।
হ্যাঁ,
যখন যে রেট থাকবে সেই রেটে আপনারা এই মাছগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, এই মাছটা আমি দেখি, এটা কি
পাতা খাওয়া,
এটা হচ্ছে পাতা খাওয়া, এটাও সস্তা আছে।
পাতা কাওয়া। পাতা কাওয়াটা কত?
এটা নিলে আপনার 60 টাকা পড়বে।
পাতা কাওয়া মাছ এটা নিলে 60 টাকা কেজি পড়বে। আপনারা নিয়ে শুটকিও করতে পারেন বা কাঁচাও খেতে পারেন। ছোটো সাইজের, যারা ছোটো মাছগুলো সামুদ্রিক মাছগুলো পছন্দ করেন, পাতা কাওয়া মাছ এক ব্লকে 20-22 কেজি থাকে, যেটা কেজি 60 টাকা।
হ্যাঁ, কেজি 60 টাকা।
এটা কি চিংড়ি? লাল চিংড়ি।
এটা হচ্ছে আপনার লাল চিংড়ি, সাদা চিংড়ি, মিক্স চিংড়ি। এটা হচ্ছে আপনার বাংলা চিংড়ি বলে আমরা, সবজির জন্য বেটার, একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে পড়বে আপনার 300 টাকা বড়গুলো। এগুলো একটা সাইজ হচ্ছে আপনার এতটুকু সাইজ, আরেকটা আছে আপনার
মানে এক কেজিতে প্রায় 16-20টা উঠবে বা 25টা উঠবে, আরো বেশি উঠবে, 30টা উঠবে।
না আরো বেশি উঠবে, এটা নুডলসের মতো এত বড় সাইজ।
ছোট সাইজের।
এটা কেজি হলো কত বললা?
এটা 300 টাকা। এটা হচ্ছে আপনার বাংলা চিংড়ি।
300 টাকা কেজি।
হ্যাঁ, এটার নিচে আরেকটা আছে সাদা চিংড়ি, সবজি বুচি চিংড়ি, ওটা আরো রেট কম। ওটা নিলে 180 টাকা, 190 টাকা।
ওটা কত? 180 টাকা, 190 টাকা।
এটা নিলে 300 টাকা।
শুনলেন দর্শক, আরেকটা আছে ছোটো সাইজের চিংড়ি, যেটা নিলে 180-90 টাকা পড়বে। এই সামুদ্রিক চিংড়ি, যারা চিংড়ি পছন্দ করেন অনেক কম দাম, 180-90 টাকা চিংড়ি কেজি। সেটা আসলে চিন্তা করা যায় না, যেহেতু সামুদ্রিক মাছ অনেক উপকার শরীরের জন্য এবং কোনো ক্ষতি নাই। ডাক্তাররা কিন্তু বলে সামুদ্রিক মাছ বেশি করে খেতে চাষের মাছ থেকে। এটা অন্দুরা বাইলা, এটা কত করে?
এটা হুন্দর বাইলা। হ্যাঁ, এটা নিলে আপনার পড়বে এখন 250 টাকা।
এই উন্দরা বাইলা 250 টাকা কেজি। তবে ফিশিংয়েরটা আমি দেখি 300-350 টাকা কেজি এই সাইজেরটা বিক্রি হয়। পোলট্রি সাইজেরটা একটু দাম কম, রেট কম।
এখন একটু রেট কম,
বাজার যখন যেরকম যায় ওইরকম রেট দেওয়া হবে, সমস্যা নেই।
তবে বর্তমানে যে মাছের যে রেট সেই রেটে বলতেছে, যে মাছের রেটটা এখন বেশি সেই মাছের রেটটা একটু বেশি বলতেছে। তবে আপনারা বাজার অনুযায়ী আজকের রেটটা বলা হচ্ছে। আজকের বাজার, বিশেষ করে আজকে হলো অক্টোবর মাসের 1 তারিখ। আমি 1 তারিখের এই ভিডিওটি করতেছি। আর সম্পূর্ণ ভিডিওটি আশা করি লাইক দিয়ে দেখে নিয়েছেন।
এটা দেখেন, এটা রিটা কাটা, রিটা।
কাটা মাছ এটা কত করে?
এটা নিলে পড়বে আপনার 170 টাকা।
170 টাকা।
এটা আপনার 3 পিসে 4 পিসে কেজি হবে।
এটা 3 পিস বা 4 পিসে 1 কেজি হবে, 170 টাকা। রিডা বা কাটা মাছ, যেটা আমরা ফিশারীঘাটে প্রচুর পরিমাণে দেখি। আমরা আরো মাছ দেখাবো। এর মধ্যে লইটা মাছটা এই যে এখানে দেখতে পাচ্ছি, লইটা মাছটা
এটা মশলা সামনে আছেন,
লইট্টা মাছ সামনে আছে, সামনে।
আর সামনে
এটা সামুদ্রিক পাঙ্গাস।
সামুদ্রিক পাঙ্গাস, এটা কত দেখাতে পারবে দর্শক?
হ্যাঁ, এখানে অ্যাভেলেবেল।
এই যে সামুদ্রিক পাঙ্গাস মাছ, এটা কত করে?
এদিকে দেখেন, পাঙ্গাস,
এটা সামুদ্রিক পাঙ্গাস, এটা কত করে কেজি?
এটা নিলে আপনার পড়বে এখন 220 টাকা। এগুলো
সামুদ্রিক পাঙ্গাস এটা 220 টাকা কেজি।
এগুলো সব আপনার 1 কেজি 2 কেজির উপরে।
তবে সামুদ্রিক পাঙ্গাসটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার এবং বাচ্চাদের মস্তিষ্ক বিকাশের জন্য খুবই ভালো।
আপনার পুকুরে
ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে যে তৈলযুক্ত মাছ খাওয়ার জন্য। তো 200 কত বললাম?
220 টাকা।
220 টাকা। এক ব্লকে কয় কেজি হবে এখানে?
ওগুলো এক বলকে সবগুলোতে 20 কেজি 21 কেজি।
সবগুলোতে 20 কেজি 21 কেজি। দর্শক, আমার হাত কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে এখানে। আমি আর বেশিক্ষণ থাকবো না অবশ্য।
লুট্টা মাছ তো ওইদিকে অন্ধকার, এদিকে দেখতে হবে। আপনি এদিকে আসেন, দেখাচ্ছি আমি।
এইটাই।
না, ওইদিকে আসছে লুট্টা মাছ, কিন্তু এটা অন্ধকার। এই লুট্টা মাছ, এটা হচ্ছে আপনার লুট্টা মাছ।
হ্যাঁ, কত করে লইটা মাছ এটা?
ওগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল আছে লুট্টা মাছ। এখন নিলে আপনার 80 টাকা পড়বে।
80 টাকা।
হ্যাঁ, লুট্টা মাছ এগুলো আপনার কিছুদিন আগে আরও কম ছিল।
দর্শক, এই যে লইটা মাছ, এটা কেজি 80 টাকা। তো কিছুদিন আগেও আমি দেখছি 60 টাকা কেজি বিক্রি করে। তবে দাম যখন কম থাকবে আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন এবং রেটগুলো জেনে তারপরে আপনার মাছ পারচেস করবেন বা অর্ডার দিবেন। আপনাদের খরচ কত পড়বে, ক্যারিং খরচ, বিশেষ করে প্যাকেজিং খরচ একটু জেনে নেবেন। আর এখানে বিভিন্ন আইটেমের মাছ আছে, তো আপনারা যখন যে মাছ প্রয়োজন আমি নাম্বার দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে সেই মাছের রেটটা জেনে নেবেন। এবং ব্লকে কিন্তু 20-22 কেজি মাছ থাকে। আর এই যে চাপিলা মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কত করে?
এটা চন্দনা, ছোট ছোট সাইজ এটা।
চন্দনা, এটা কত করে?
এটা নিলে আপনার এখন যে রেট চলছে ওগুলো 120 টাকা।
120 টাকা। তো চন্দনা মাছ এটা 120 টাকা কেজি। আর কি কোনো মাছ আছে?
অনেক মাছ মাছ দেয় আমাদের এখানে 130 আইটেম মাছ আছে কমপক্ষে অ্যাভেলেবেল।
130 আইটেমের মাছ আছে। দর্শক, সবগুলো অবশ্য দেখানো সম্ভব না, এটা আসলে কঠিন কাজ, যেহেতু এই ফ্রিজের ভিতরে আমার হাত অনেক ঠান্ডা হয়ে গেছে।
সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না। কলম্বো, এই মাছটা একটু বেশি চলে।
এটা কি মাছ?
এটা হচ্ছে কলম্বো মাছ, এটার জন্য মানে এটা সব জায়গায় চলে,
হ্যাঁ, কলম্বো মাছ, প্রায় তো আপনাদের দেখাই ফ্রোজেন কলম্বো মাছ। এটা কত করে?
একদম ফ্রেশ। এটা নিলে আপনার 120 টাকা পড়বে।
ফ্রোজেন কলম্বো মাছ এটা নিলে 120 টাকা কেজি। দর্শক, আমি কিন্তু আপনাদের 60 টাকা, 50 টাকা এবং 100, 120, 150, 200, 300 টাকার মাছও এই ঘাট, এই স্টোরেজের ভিতর থেকে দেখাইছি। আর দেখতে পারতেছেন স্টোরেজটা কত বড়। পাশাপাশি এরকম কয়টা স্টোরেজ আছে এখানে টোটাল?
আমাদের থেকে এখানে 4টা স্টোর আছে।
4টা। ওই পাশে
হ্যাঁ, ওই পাশে দুইটা, এটা একটা, এই পাশে একটা।
4টা, টোটাল 4টা স্টোরেজ আছে। এগুলো কত স্কোয়ার ফিট হবে
ওগুলো আপনার একটাতে আপনার 100টা মাছ আটবে
আনুমানিক? 100 টন মাছ আটবে না?
পুরো একটাতে। হ্যাঁ,
এটা টেম্পারেচার অনেকে বলে নাইট্রোজেন দেওয়া থাকে
এটা এখন -8।
এই মাছে কি কোনো কেমিক্যাল মিশানো হয়?
না না, এগুলো আপনার সাগর থেকে জাহাজে, জাহাজ থেকে এখানে। এখানে কোনো কেমিক্যাল নাই, কোনো ফরমালিন নেই।
জাহাজে কি মাছ ধরার পরে কি এইভাবে ব্লকে বড় ভরে রাখা হয়?
জাহাজে ধরার জাল থেকে ওঠার পরে এরকম কোলেস্ট্রল করে ফেলা হয়।
এইরকম ব্লকের ভিতরে পলিথিনে রেখে কোলেস্টোরের ভিতরে ঢুকায় রাখে।
হ্যাঁ
তখন যখন এক মাস পরে আসে তখন এই স্টোরেজের ভিতরে চলে আসে মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, এক মাস থাকে না, 20-22 দিন থাকে। তারপর আমরা এখানে আসি।
20-22 দিন থাকে।
আমাদের এখানে থাকে না, আপনার এক মাসে পুরো স্টক খালি হয়ে যাবে, আবার এক মাস থাকবে না, 20 দিনের পুরো স্টক খালি।
দর্শক, শুনতে পারলেন আপনাদের কোশ্চেনের উত্তরগুলো। অনেকে বলেন যে ভাই এই মাছগুলো ভালো না, নাইট্রোজেন, অনেকে বলে যে পচা মাছ, এগুলো কি আসলে পচা মাছ?
না, এগুলো পচা মাছ না, এগুলো সারা বাংলাদেশ খায় না।
তো দর্শক এগুলো কিন্তু পচা মাছ না, এগুলো আরও ফিশিংয়ের মাছ থেকে বেটার মাছ। এই মাছগুলো ধরার পর পরে, হ্যাঁ
এগুলো আপনার বাজারজাত করার জন্য, এগুলো আমাদের আপনার সামুদ্রিক মাছগুলো হয়েছে আপনার বাজারজাত করার জন্য আমরা পলিথিনে করে রাখা হয়। আপনার যেহেতু মানুষ বেশি দিন সামুদ্রিক মাছগুলো পায়, কারণ আমাদের এখানে টাটকা মাছগুলা যেগুলো আপনার বরফের মাছ আসে ট্রে করে, ওইগুলো আপনার বেশি হইলে পাইকার আপনার 2 হইতে 3 দিন পাবে, তারপর থেকে আর আপনার টাটকা মাছ পাবে না। আমাদের এগুলা ফ্রিজিং করে রাখা হয়, যেহেতু কাস্টমার পাইকাররা যারা মাছ নিতে চায় তারা অনেক সময় ধরে পায়, সেজন্য আমাদের মাছগুলো ফ্রিজিং করা হয়।
এদিকে আসেন, এগুলো সব
আচ্ছা, একটা ছবি।
আমাদের এখানে আপনি সব ধরনের মাছ পাবেন, যখন বাজার রেট যেরকম চলবে আমি দিয়ে থাকবো।
দর্শক, আমি ওর সাথে আরিফের সাথে আরেকটু কথা বলবো। আরিফের মোবাইল নাম্বারটা দিয়ে দাও।
01852681451। আমাকে বা আমার যদি নাম্বার অফ থাকে তাহলে এটা আমার ভাই রনি, ওরে কল দিলে হবে, আমরা দুজন সেম।
হ্যাঁ,
ও না, তোমার নাম্বারটা দিও।
আমার 01890846248।
রনির নাম্বারটা বলে দাও। দর্শক, ওদের নাম্বারটা দিয়ে দিলাম। এবং এই স্টোরেজটা বা ফ্রোজেনটা হলো চট্টগ্রামের ফিশারী ঘাটে বিগ বিগ সাইজের এই কোল্ড স্টোরেজ। এখানে টনে টনে মাছ ধরে। আর এখানে প্রায় 120-30 আইটেমের মাছ আছে। আমি অনেকগুলো মাছের রেট জানাইছি, আর আপনারা জানতে চাইলে তাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা মাছের আইটেমগুলো জেনে নেবেন এবং কত টাকা কেজি তারা বলে দিবে। আর ওদের থেকে একবারে পাইকারি রেটে বাজারে যে রেট বিক্রি করে বাইরে তার চেয়ে 5 টাকা কেজিতে কম পাবেন। এবং মাছটা একটু বেশি যদি পরিমাণ নেন তাহলে আপনাদের আরও খরচটা কমে যাবে, যেহেতু ক্যারিং খরচ আছে, প্যাকেজিং খরচ আছে।
আপনার এগুলো সব রোডটা এখানে আপনার না হলেও আপনার এই 20 টন রোডটা আছে, 20 টন থেকে প্লাস 30 টন হবে, 30 টন রোডটা
20 টন। দর্শক, এই যে দেখতে পারতেছেন লইটা মাছ, ক্যামেরায় অবশ্যই বোঝা যাচ্ছে, তবে অতটা বোঝা না গেলেও মোটামুটি বোঝা যায় যে এগুলো লইটা মাছ।
সবগুলো
এখানে 20 টন মাছ আছে, যেটা কেজি 80 টাকা করে বর্তমানে, আর কমও থাকে অনেক সময় 60 টাকা কেজিও থাকে এই ফ্রোজেনের লইটা মাছগুলো।
শুধু রোডটা।
তবে সর্বসাকুল্যে আমি বলতে পারি এই ফ্রোজেন মাছগুলো আসলে ভালো। যখন মাছগুলো জাহাজে ধরা হয় তখন কিন্তু তারা এই পলিথিনে ভরে কিন্তু স্টোরেজে রেখে দেয়, যেহেতু মাছটা একবারে তাজা থাকে। আপনার ফিশিং মাছটা কিন্তু আসার পরে কিন্তু অনেকক্ষণ বাজারে থাকে, যে মাছের কোয়ালিটিটা কিছুটা নষ্ট হয়ে যায়, কিন্তু এই মাছটা একটু বেটার থাকে।
আপনি আমাদের ওয়েস্টার আছেন, ওয়েস্টার আমাদের আরো অনেক মাছ আছে, আপনার দেখাচ্ছি, সবগুলো তো দেখানো সম্ভব না।
না, আজকে আজকে এইখানে আমি শেষ করব।
না, আরেকটা স্টোর আছে, আইলা মাছগুলো দেখে যান, এগুলো মানে আপনার বেশি চলে।
তাহলে চলুন দর্শক, ভিডিওটি দেখতে থাকুন। আমি আরেকটা স্টোরেজে ঢুকবো। দর্শক, আরেকটা স্টোরেজের ভিতরে ঢুকতেছি, দেখতে পারতেছেন ডিপটা কি পরিমাণ ঠান্ডা, আমার হাত কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে। প্রথম যখন ঢুকছিলাম তখন আমার কথা বলাটাই বন্ধ হয়ে গেছিলো, কারণ আমার মুখ মানে রক্ত চলাচল স্বাভাবিক ছিল না। আজকে কিন্তু মানে স্বাভাবিকভাবে কথা বলতে পারতেছি। এটা আইলা মাছ,
এটা আইলা নারকিলা বলে, আইলা বলে, অনেকজনের সুরমা বলে, এগুলো সবগুলো আইলা মাছ, এগুলো সব এখানে আরো অনেকগুলো আছে, পিছে অনেকগুলো আছে, সবগুলো আইলা।
নারিকেলে, হ্যাঁ অনেকে, হ্যাঁ হ্যাঁ
এখানে যা আছে সবগুলো আইলা। আইলা নিয়ে আপনার এখন রেট পড়বে 180 টাকা।
180 টাকা আইলা মাছ, 180 টাকা। এটা ফ্রোজেন আইলা মাছ।
অ্যাভেলেবেল আইলা মাছ আছে, মানে কি সবগুলো দেওয়া যাবে।
দর্শক, একবারে হাত ঠান্ডা হয়ে গেছে, আল্লাহ দিতে পারতেছি না, ক্যামেরাটাও ধরতে পারতেছি না ঠিক মতো। আইলা মাছ যেটা 180 টাকা কেজি দেখলেন। আর এই জায়গার লাইটটা বন্ধ, যার কারণে অন্ধকার একটু দেখা যাচ্ছে বেশি। আর ভিডিওটি এখনই শেষ করব। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা মাছ কিনতে চান তারা আরিফের নাম্বার বা রনির নাম্বার, দুজনের নাম্বার দিয়ে দিচ্ছি, দুই ভাইয়ের নাম্বার। তাদেরকে ফোন দিয়ে আপনারা যে কোনো মাছ কিনতে চান তাদেরকে ফোন দিয়ে মাছের নামগুলো জেনে নেবেন এবং দামগুলো জেনে নেবেন। তো দর্শক, সারা বাংলাদেশে মাছ দিবে।
আমরা সারা বাংলাদেশ মাছ দিই।
তো দর্শক, আজকের জন্য এখন এখানেই শেষ করব। পরবর্তীতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।